AJ black magic YouTube চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন, আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন এই মন্ত্রটি হলো বান মারা মন্ত্র। ভিডিওতে দেওয়া বান মারা মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা 100% কার্যকারী। তবে আপনারা যদি কেউ বান মারা মন্ত্রটি ব্যবহার করতে চান তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে আপনাদেরকে মন্ত্রটি ব্যবহার করতে হবে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা কিভাবে বান মারা মন্ত্রটি ব্যবহার করবেন তার সকল বিষয় এই ভিডিওতে জানতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা হয়তো সকলেই ভিডিওতে বান মারা মন্ত্রটি দেখতে পারছেন। এই বান মারা মন্ত্রটি আপনাদেরকে ব্যবহার করতে হলে প্রথমত আমার কাছ থেকে অনুমতি নিয়ে নিতে হবে। এই মন্ত্রটি আপনি যে বান মারার কাজে ব্যবহার করবেন তার কাজের যে হাদিয়া, সে হাদিয়াটি আপনাকে দিতে হবে। আর বান মারা মন্ত্রটি আপনাকে 333 বার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। আপনারা যদি কেউ এই নিয়মগুলো মানতে পারেন তাহলেই বান মারা মন্ত্রটি কার্যকারী হবে। পরবর্তীতে আপনি যখন খুশি তখন যে কাউকে বা আপনার শত্রুকে আপনি বান মারতে পারেন। তবে আপনারা অবশ্যই ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনেই মন্ত্রটি ব্যবহার করবেন। অনেকে হয়তো আবার এই সকল নিয়ম না মেনে নিজেরা নিজেদের মতো এই মন্ত্র ব্যবহার করে, এতে কিন্তু আপনার কোনো কাজই হবে না, বরঞ্চ আপনার ক্ষতি হতে পারে। এই জন্য ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে তারপরে আপনারা যে কোনো কাজ করবেন, তাহলে দেখবেন 100% সফলতা লাভ করতে পারেন। আপনার যদি কোনো শত্রু থাকে আর তাকে আপনি কোনোভাবেই ঘায়েল করতে পারছেন না, তার থেকে আপনি প্রতিশোধ নিতে চান, তাহলে কিন্তু আপনি সেই ক্ষেত্রে ভিডিওতে দেওয়া এই বান মারা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। আপনি কিন্তু খুব সহজে ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে আপনার শত্রুকে আপনি ঘায়েল করতে পারেন। তার থেকে আপনি কিন্তু চাইলে খুব সহজে আপনার প্রতিশোধটা আপনি নিয়ে নিতে পারেন। এতে কিন্তু আপনার কোনো প্রকারই ক্ষয়ক্ষতি হবে না। শুধুমাত্রকে আমার দেওয়া সকল নিয়ম মেনে আপনাকে বান মারা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে। এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। এছাড়া আপনাদের যদি কারো কোনো সমস্যা থাকে বা কারো কোনো কিছু জানার থাকে, তাহলে ভিডিও দেওয়া নাম্বারে কল করে আমার কাছ থেকে সকল বিষয় আপনারা জেনে নিতে পারেন।